চাকরি রক্ষার্থে অনেক সময় আমাদের অন্যায় করতে হয়, এক্ষেত্রে উপরস্থ কর্মকর্তার নির্দেশ পালন করার কারণে আমাদের কি কোনো গুনাহ হবে? ভাইরা আমার, আমাদের অনেক ভাইরা আছেন যারা মনে করেন যে আমি তো আমার ডিউটি পালন করছি, আমি আর কি করব, আমি তো উপরস্থ বস বা কর্মকর্তার নির্দেশ রক্ষা করছি, আমি নিজে থেকে তো কোনো অন্যায় করছি না, অতএব এটার জন্য বোধহয় আমার কোনো দায় থাকবে না। পরিষ্কারভাবে তারা শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্দেশদাতার অপরাধের যেরকম বিচার হবে, নির্দেশ তামিল করে যিনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, বাস্তবায়ন করেছেন, তারও আল্লাহ তাআলা কি করবেন? বিচার করবেন। আল্লাহ তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজ, তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও, আর পাপ এবং সীমালঙ্ঘন, আল্লাহর অবাধ্য হওয়ার কোনো কাজে কেউ কারোর সহযোগী হতে পারবে না। আমার আত্মীয় স্বজন, তার মুখের দিকে তাকায় একটা অন্যায় করলাম, স্যার বলছেন নির্দেশ, তাই আমি চাকরি রক্ষার্থে করলাম, কোনো আল্লাহ তাআলার কাছে এই সমস্ত এক্সকিউজ কাজে আসবে না। এজন্য ভাই, যেই চাকরি করতে গিয়ে আপনাকে অন্যায় করতে হবে, সে চাকরি করবেন না। মানুষের একটা পেট পালার জন্য এত কষ্ট করতে হয় না। এই যে আল্লাহর পশু পাখি আছে, সাধারণ কুকুর শুকর আছে, গরু ছাগল আছে, হাঁস মোরগ আছে, এরাও এদের পেট দেখবেন পেলে ফেলে এদের পেটের ব্যবস্থা হয়ে যায়। এরা কোনো চাকরি করে না, ব্যবসা করে না, আল্লাহ তাআলা তাদেরকে না খাইয়ে মারে ফেলেন না, আল্লাহ তাআলা রিজিক দাতা। অতএব একজন ইমানদার সামান্য একটু পেট পালার জন্য, সামান্য একটু পয়সার জন্য তিনি কারোর অন্যায় নির্দেশ মানবেন বা পালন করবেন, এটা তার দ্বারা কখনো কল্পনাই করা যায় না। অনেক ভাইরা আছেন প্রবাসে, রেস্টুরেন্টে চাকরি করেন, তাদের মদ, শুকরের গোশত এগুলো তাদের পরিবেশন করতে হয়, প্রস্তুত করতে হয়, রেডি করতে হয়, সার্ভ করতে হয়। তারাও একই প্রশ্ন করেন যে আমাদের জন্য এটা জায়েজ হবে কিনা, আমি তো নিজে মদ পান করি না, আমি তো নিজে হারাম খাই না। উত্তর একই, আপনি হারাম না খান, যে হারাম খাবে তাকে আপনি সহযোগিতা করলেন। অতএব আপনি কে নিজে তামিল করেছেন, আরেকজন নির্দেশ বাস্তবায়ন করেছেন, নির্দেশদাতা অপরাধী, আপনিও অপরাধী, কোনো রক্ষা হবে না। মনে রাখবেন, সেই কাজ করা জায়েজ নাই যে কাজ করতে গেলে আমাকে অপরাধে লিপ্ত হতে হয়, অপরাধ সংগঠন করতে হয়, সেই কাজ করা আমার জন্য জায়েজ নাই। নিজের আখিরাত রক্ষা করবার জন্য সেখান থেকে আমাকে সরে আসতে হবে। এবং এই বিষয়টি না বোঝার কারণে আমরা অনেকেই নিজের অপরাধগুলোকে আমরা অপরাধ মনে করি না, আমরা মনে করি আমার কি দোষ, আমি তো হুকুমের গোলাম, তোমাকে তার গোলামি করতে কে নির্দেশ করেছে? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু নিষেধ করেছেন, পৃথিবীতে এমন কোনো সত্তা নেই যার নির্দেশ মানা যাবে আল্লাহ সে নিষেধাজ্ঞাকে অমান্য করে। এমনকি আপনার নিজের মা বাবাও যদি আপনাকে অর্ডার করে যে বাবা এই অন্যায় করো, তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ফালা তুতিউহুমা, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো এই নির্দেশ যদি বাপ মাও দেয়, যে কোনো অন্যায়ের কথা যদি বাপ মাও বলে, তাহলে ফালা তুতি'হুমা, তাদের ওই কথার অনুসরণ করা যাবে না, ওই কথা মানা যাবে না। অতএব বস তো বস, চাকরি তো চাকরি, জন্মদাতা মা বাবা যদি অন্যায় করতে বলে সেটা করা যাবে না। বিধায় আপনি হুকুমের গোলাম, আমি অর্ডার তামিল করেছি, এই কথা বলে আল্লাহর কাছে পার পাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবসময় সততার উপরে, নিষ্ঠার উপরে পরিচালিত করার নিজেদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এবং সব ধরনের অন্যায়, সব ধরনের অবিচার, সব ধরনের জুলুম, সব ধরনের গুনাহের কাজ, পাপের কাজ, এটা থেকে বেঁচে থাকতে হবে। আমাদের অনেক ভাইরা আছেন ছোট ছোট চাকরি করেন, স্যার মদ খাবেন, নিজে মদ খায় না, স্যারের মদের বোতলটা গাড়ি থেকে আইনে দিতে হয়। হ্যাঁ, তো এটা জায়েজ নাই, হারাম কাজ। যে স্যারের নিয়মিত এই কাজ করা লাগে, ওই স্যারের চাকরি ছেড়ে দিয়ে প্রয়োজনে রিক্সা চালাবেন, প্রয়োজনে অন্য কিছু করবেন। আমি জানি এই পৃথিবীটা বড় সংকীর্ণ হয়ে আসছে। আজকে এক ভাইয়ের একটা লম্বা চিঠি পড়লাম, দুঃখ করে লিখছেন যে আমি হেদায়েতের পথে আসছি বেশি দিন হয় নাই, এখন দেখি পায়ের তলায় মাটি নেই, সৎভাবে ব্যবসা করতে গেলে জান বাঁচে না এমন অবস্থা। কারণ সৎ অসৎ ব্যবসায়ী, এদের মধ্যে একজন সততার সাথে থাকতে গেলে তার জিনিসের দাম বেশি হয়, মানুষ বেশি দিয়ে কিনতে চায় না, নানামুখী বাধা আসে। ভাইরা আমার, পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ। ওয়াদাকাত আলাইনাল আরদু বিমা রাহাবাত, যতদিন আসবে তত আমাদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসবে। যেখানে যাব অন্যায়, অনাচার, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এটা কিয়ামতের লক্ষণ। এই সময়গুলোতে কোনো রকম যান বাঁচিয়ে জীবনটা পার করে দিতে হবে, তারপর সততার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না। তো যেই স্যারের চাকরি করতে গিয়ে আমার নিয়মিত অন্যায় করতে হয়, একটা হলো যে কখনো কোনো কারণে হয়ে গেছে, ফেসে গেছি, ভিন্ন কথা, কিন্তু আমাকে এই কাজটাই করতে হয়, অন্যায় করতে হয়, তাহলে সে কাজ আমার জন্য করা জায়েজ নাই। ইমানদার না খেয়ে থাকবে, তারপর অন্যায় করবে না। আল্লাহ আমাদের সেরকম ইমানদার হওয়ার তৌফিক দান করুন। গ্রামাঞ্চলে দেখা যায় মানুষ ফরজ গোসল করে পুকুরে, আবার সেই পুকুরের দিয়ে পানি দিয়ে রান্না করে, ওই পুকুরের পানি খাওয়া জায়েজ হবে কিনা? গ্রামাঞ্চলে একটা কথা প্রচলিত আছে, এক মণ পানিতে কোনো সমস্যা নেই। না ভাই, এমন কোনো কথা নাই যে এক মণ পানিতে কোনো সমস্যা নাই। এক মণ পানিতে খুব বেশি পাই না, অতএব এক মণ পানিতে যাই পড়ুক সবই পাক হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এক মণ পানিতে যদি দুই ফোঁটা নাপাকও পড়ে তাহলে সব পানি কি হয়ে যাবে? নাপাক হয়ে যাবে। তবে হ্যাঁ, কোনো পুকুর যদি হয় বা পুকুর জাতীয় কিছু হয় যেটা আসলে বড়, চতুর্দিকে আপনার দশাত দশাত করে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটাকে বড় পুকুর গণ্য করা হয় ফোকাহ হানাফের মতে। এর চাইতে বড় বেশিরভাগ পুকুরই আমাদের দেশে এর চাইতে বড় আলহামদুলিল্লাহ। অতএব এই পুকুরগুলোতে যদি কোনোটাতে নাপাক পড়েও, সামান্য নাপাক পড়লো, তাহলে পুকুরের সব পানি নাপাক হবে না। যেখানে পড়ছে যদি নাপাক দেখা যায়, যে জায়গা দেখা যাচ্ছে তার আশপাশের পানিগুলো যেখানে গন্ধ আছে সেটা নাপাক ধরা হবে, কিন্তু অপর প্রান্তের পানি কি হবে না, নাপাক হবে না। এই জন্য বড় কোনো পুকুরের এক পাশে হয়তো বাচ্চাদের পেশাবের কাঁথা ধুলো অথবা নাপাক ধোয়া হলো, এই জন্য যে পুরো পুকুরের পানি নাপাক হবে ব্যাপারটা সেরকম না। অন্য ভালো পানি যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যাবে। কথা বুঝে আসছে? তবে আজকাল বিশেষ করে আমাদের নানা কারণে আমাদের পরিবেশকে আমরা দূষিত করে ফেলছি, পুকুরগুলো দূষিত হয়ে যাচ্ছে, ফ্রেশ পানি পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ সেখানে বর্জ্য ফেলা হচ্ছে, জাতা ফেলা হচ্ছে। এখন আবার বাসা বাড়িগুলোতে দেখা যায় যে গ্রামাঞ্চলেও আপনার ওই যে টয়লেট বাড়ির ভিতরে অ্যাটাচ থাকতেছে, সেগুলোর ময়লা পানির পাইপ অনেক সময় দেখা যাচ্ছে পুকুরে নিয়ে দেওয়া হচ্ছে। তাহলে পুকুরের পানি আর আগের যুগের মতো ফ্রেশ থাকছে না। এখন ওই সমস্ত বাসা বাড়ির সব ময়লা পানি গিয়ে পুকুরে পড়ে পুকুরের পানি দূষিত হয়ে যাচ্ছে। এটা আমার স্বাস্থ্যগত দিক থেকে আমাদের জন্য সতর্ক থাকার একটা ব্যাপার আছে যে আমরা এই পানি আদৌ খাবো নাকি বিকল্প পানির চিন্তা আমরা করব। তবে এটা ঠিক যে মৌলিকভাবে এই বড় পুকুরের এক পাশে যদি ময়লা পড়ে তো পুরো পুকুরের পানি কি হবে না, নাপাক হবে না, অন্য পাশে পানি দিয়ে রান্নাবাড়া করা যাবে, সেটা জায়েজ আছে। নামাজের সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে পড়ার সময় বিশেষ অর্থবোধক আয়াত পরপর একাধিকবার পড়া যাবে কিনা সবিনয় জানতে চাই। নামাজের মধ্যে যে সূরাগুলো আমরা পড়ি, কোনো একটা আয়াত খুবই অর্থবোধক, খুবই মর্মস্পর্শী, খুবই ইমান জাগানিয়া, এই আয়াতটা আমি বারবার করে পড়ছি, আমার ভালো লাগছে, আমার ইমান তাজা হচ্ছে, আমার আল্লাহর স্মরণ হচ্ছে, আমার খুশু আসছে, তো এটা জায়েজ আছে, এটা কোনো দোষের বিষয় না। কোনো একটা আয়াত, কোনো একটা সূরা বারবার আপনি রিপিট করছেন কেন? আপনার সেটা আপনার ভেতরকে নাড়া দিচ্ছে সেজন্য। তো এই ইমান জাগছে, আমার বিবেচনা জাগ্রত হচ্ছে, এই আয়াত আমাকে নাড়া দিচ্ছে, সেই জন্য আমি বারবার করে আয়াতটা পড়তেছি নামাজের মধ্যে, কোনো সমস্যা নাই, এটা করা যাবে। হ্যাঁ, অনেকে অনেক আয়াত দেখবেন, বিশেষ করে হারামের ইমামদেরকে দেখবেন কোন একটা আয়াত বারবার করে সেটাকে একাধিকবার তেলাওয়াত করছেন, কেন? ওই যে অর্থবোধক খুব বেশি আপনার বিবেক জাগা নিয়ে, সেজন্য কোনো আয়াত আমরা বারবার এরকম পড়তে পারি, সমস্যা নেই।